শিশু অধিকার দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় শিশু ও সুধীজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। শিশু অধিকার দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় শিশু ও সুধীজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মুহম্মদ দিদারুল আলম। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাহমুদা আক্তারের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়া, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মাহফুজা আক্তার, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্টস অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন, শিশু প্রতিনিধি মাহিদ হাসান আরফি, ওয়াসিমা হক সৈয়দা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, শিশুদের অধিকার সুনিশ্চিত করতে প্রতিটি পরিবারের সকলকে সচেতন ভূমিকা রাখতে হবে। শিশু নির্যাতন, শিশু প্রতিরোধ সহ সকল বিষয় সম্মিলিত প্রয়াস প্রয়োজন। শিশুদের সাথে সবসময় সুন্দর আচরণ এবং তাদের যোগ্য করে গড়ে তুললেই আগামীর সুন্দর জাতি গঠন হবে। ফারজানা রশিদ ঢালি, নিউজ ডেস্ক, কসবা টিভি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।